দেখা জ্বালা রে, এ সহ্য না করে পারা যায়। এক বোধ জ্বালা, তারপর তোর জ্বালা। এই শুকনো বিচুলি ভাল লাগতিস না, তাই না? এই এক আটি বিচুলির দাম কত তুই জানিস? এই তোর বাপ জানে। এই ডেলি 50 আটি করে বিচুলি আমি কনতে কিনবো? হ্যাঁ, তাও বাজারে কিনতে যাবা 5 টাকা করে এই দোকান করে আটি। এ কি করতে হবে? এই গরু মোটা আমি আর পোষবো না, তা পোষবো না। এই খাইলে গরু আজকে আমি বেশি দিতে বাড়িতে দূরে যাবো।
কি ব্যাপার হনান করি কোথায় যাচ্ছেন?
ওরে তারপর কই না, ওই গরু পুষি আমি একা শেষ। ডেলি 50 আটি করে বিচুলি খাচ্ছে। এই 50 আটি বিচুলি কিনবো কি দিয়ে? এদের বহু চালায় আমার বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। এত টাকা আমি কোনো পাবো? গরু মোটে রাখবো না, বেশি কিনে সব দূর করে দেবো।
এ ভাই শোনেন, আমাদের এখানে এক বুদ্ধিদাতা আছে।
বুদ্ধিদাতা।
হ্যাঁ, হেলিম সাহেব।
হ্যাঁ
ওই হেলিম বুদ্ধিদাতার এখানে গেলে এমন বুদ্ধি দিয়ে দেবে আপনার গরুর আর খাবারই লাগবে না।
হ্যাঁ, ওই সত্যি কথা কাচ্ছেন?
একদম সত্যি কথা বলছি, সত্যি।
সত্যি আমার একটু নিয়ে যাবেন?
অবশ্যই নিয়ে যাবো।
তবে তো শিগগির চলে, একটু আমার সাথে যাবেন? হ্যাঁ, তাহলে চল শিগগির।
হ্যাঁ হ্যাঁ যাবো। হ্যাঁ তাহলে বুদ্ধি ওই এই সুজা, এই সুজা, ওই হ্যাঁ হ্যাঁ হেলিম সাহেবের এখানে গেলে আপনার সব বুদ্ধি একদম এখানে।
কোন দিক যাবো? এই শুধু আসেন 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 আসেন। ওরে ও বুদ্ধিওয়ালা ভাই বাড়ি আছে?
হেলিম সাহেব বুদ্ধিদাতা।
ওই বুদ্ধিদাতা বাড়ি আছেন না ভাই?
হ্যাঁ, এ বাড়ি আছেন?
ওরে আসছিস, ওই আসছি।
এই সাত সকালে কে ডাকাডাকি করে?
আরে ভাই, আপনার কাছে নিতে আইছিলাম একটু বুদ্ধি।
হ্যাঁ ভাই, আমরা ওই বুদ্ধি নিতে আছি।
এই
বুদ্ধি।
আচ্ছা, বুদ্ধি নিতে আইছেন আপনারা?
হ্যাঁ,
শোনেন, কত টাকার বুদ্ধি নেবেন আপনারা?
কত টাকা মানে?
কত টাকার আছে আপনার বুদ্ধি?
50 টাকার বুদ্ধি আছে আর 100 টাকার। আপনারা যদি ছোট বুদ্ধি নেন 50 টাকা, আর যদি বড় বুদ্ধি নেন তাহলে 100 টাকা।
ভাই
এখন আপনারা বলেন
হ্যাঁ
এই আপনার গরু তো বিচুলি খাই অনেক অনেক বেশি, 50-60 প্রত্যেকদিন বলতেছেন, তাহলে ছোট বুদ্ধি নিলে হবে না, বড় বুদ্ধি দেবেন।
হ্যাঁ, ও তাহলে 100 টাকার বুদ্ধি দেন, 100 টাকার।
100 টাকার বুদ্ধি। এখন আপনারা বলেন আপনাদের কি করতে হবে।
হ্যাঁ, ওরে কি করতে মানে আমার একটা গরু পুলিশ বুঝলেন, ডেলি 50 আটি করে বিচুলি খায়। এই বিচুলি যাতে কম লাগে আমার সেই বুদ্ধি দেন। হ্যাঁ
আচ্ছা, আপনি আমার একটা কথা বলেন তো, আপনি পড়াশোনা জানেন?
বলেন। লেখাপড়া? হ্যাঁ হ্যাঁ, আমি 9 ক্লাস ম্যাট্রিক পাস।
আপনি গুনতি জানেন?
হ্যাঁ পারি,
কত পর্যন্ত গুনতি জানেন?
1 থেকে 100 পর্যন্ত।
ঠিক আছে, আপনার গরু কি গুনতি জানে?
গরু গুনবে কি করে?
না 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 না, গরু গুনতি জানেন
গরুকে লেখাপড়া জানে, গুনবে।
এখন আপনি কি বললেন, কত আটি লাগে প্রতিদিন?
50 আটি
50 আটি। আচ্ছা, আপনার গরুর প্রত্যেক দিন যদি 2 আটি করে আপনি ওখান থেকে কমায় দেন, আপনার গরু কি বুঝতে পারবে?
বুঝবে কি করে, বোঝার ক্ষমতা নেই গো, ও বোঝার ক্ষমতা নেই, না পারবে না।
না তো, না পারবে না, না গরু তোর গুনতে পারে না।
বুদ্ধি পাইছেন?
এখন আপনার গরুর যদি আজকে আপনি 2 আটি কমায় দেন কালকে বুঝতে পারবে?
ও কি করি বলবো, অত বুদ্ধি জানে না।
ও তো গুনতে জান না। না
আচ্ছা, তাহলে পরের দিন যদি আর 2 আটি কমায় দেন বুঝতে পারবে?
আমি বলিলাম না কোনো মতে না।
বুদ্ধি পাই গেছি।
আপনার গরুও বুঝতে পারবে না, গরুরও খাওয়া বেঁচে গেল। ঠিক আছে,
এই জন্যে মানুষ কয় যে বুদ্ধিদাতার কাছে এই বুদ্ধি নাও।
আমি তো বলেছিলাম আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই করেন, আমার 100 টাকা দেন আপনি, আমি চলে যাবো। আমার অত সময় নেই, আমার একটা জিনিস নিয়ে গবেষণা করতেছি, বুঝছেন?
ভাই ভাই দিয়ে দে, টাকা দিয়ে দে, ভালো বুদ্ধি দিয়েছে।
ঠিক আছে, থাকেন, এখন আমার অনেক কাজ, বুঝছেন? যান আপনারা, যান।
পরামর্শ নিয়ে আছি 50 আটিতে তুই তো গুনতে পারবি না। হ্যাঁ আমাকে বুদ্ধি আছে, আমরা বুদ্ধি নিয়ে আছি টাকা খরচ করিয়ে। 50 আটির থেকে এই 2 আটি কম দিলাম, দেখ তুই কি করে বুঝিস।
বাবুল ভাই যে, বাবুল ভাই কোথায় যাচ্ছেন?
হ্যাঁ তারপর দা এ আদে বিচুলি আনতে যাচ্ছিলাম।
ধ্যান নিয়ে আবার বিচুলি?
হ্যাঁ
আপনার যে বুদ্ধি দিয়েছিল সে বুদ্ধি কি কাজে লাগিয়েছে?
ওরে কাজে লাগিস মানে 50 আটিতে নামতে নামতে আমি 20 আটি দিয়ে চলে আসি।
20 আটিতে চলে গেছে,
হ্যাঁ আজকে দিলে মাত্র আর 20 আটি করে দেওয়া লাগতেছে।
তাই কমে ফেলাইছেন?
হ্যাঁ কমাই ফেলাইছি। ওরে মেলা কমে গেছে খরচ।
তাহলে তো আপনার খরচ আরো কমে যাবে না।
হ্যাঁ
তাহলে চালিয়ে যান এই কায়দায়, ওই বুদ্ধি নিয়ে তো কাজে লাগিয়েছে, চালিয়ে যান, যেতে যেতে দেখেন কত দূর কি হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো বুদ্ধি দিয়েছেন আপনি।
ভালো বুদ্ধি তো দিছি। আরে বাবুল ভাই, আপনার এত সুন্দর বুদ্ধি এনে দিয়েছিলাম, তা আপনি তো একটু দাওয়াত টাওয়াত করে খাওয়াতে পারেন।
হ্যাঁ ওরে ওই কমাতে কমাতে যখন মোটর লাগবে না তখনই দাওয়াত করে খাওয়াবে না, তখন তো আমার কোনো খরচ নেই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে না।
ঠিক আছে থাকেন তাহলে, বুঝলেন? যাই। হ্যাঁ বাকি ছিল 2 আটি, আজকে তোর দিচ্ছি, কালকে তোর মোটে দেওয়া লাগবে না, খরচ একেবারে বাঁচিয়ে গেল। কি মজা, বোঝ জ্বালাতে বাঁচিয়ে গেলাম, তোর জ্বালাতে বাঁচিয়ে গেলাম। নে খা খা, কালকে তো আজকে 2 আটি খেয়ে শেষ করে নে। এই থাক থাক, খা খা।
কি ব্যাপার বাবুল ভাই যে, কি ব্যাপার এখানে বসে আছেন মাথায় হাত দিয়ে? আপনার গরু কি ঠিক আছে? ও বাবুল ভাই, গরু ঠিক আছে?
ও ও দাদা গো, ও দাদা মরিয়া গেছে গো।
কি করছেন আপনি? গরু মরে গেছে মানে? কি হয়েছিল?
ওরে তাহলে ওই যে বিচুলি যে বুদ্ধি দিল না, ও বুদ্ধি দিতে দিতে লাস্টে 2 আটি ছিল, তারপর মনে করলাম যে আর মনে দেওয়া লাগবে না, এখন না দিদি বাড়ি আমার কর।
শান্ত হন, শান্ত হন, আপনি শান্ত হন, শান্ত হন। আরে থামেন থামেন থামেন, মরি গেছে তার কি আর করার।
চলো দেখি বুদ্ধি বুদ্ধি টুদ্ধি আর নেওয়া যায় কিনা।
আরে আর ওই বুদ্ধি নেওয়া লাগবে না, চলেন আগে ওর আগে কাম সারি আসি।
তাহলে ওরে কিনে চলেন।
তা চলেন, ওর আজকে আমি সারা বাঁধবো। ওর টাকা দেবে 50 টাকা, আমার গরুটা মারিয়ে আমার।